হ্যালো এভরিওয়ান, তো সো আপনাদেরকে এখন ফুড টেস্টটা করে দেখা ইয়া স্যুপ টেস্টটা করে দেখাবো। তো সো I hope এটার টেস্ট এবং কোয়ালিটি সম্পর্কে জানার চেষ্টা করবো। অ্যাকচুয়ালি ইয়ামি, স্যুপটা আমার কাছে খুবই ইয়ামি লেগেছে এবং হচ্ছে খুবই ওদের ইনগ্রেডিয়েন্টস গুলো হচ্ছে খুব অ্যাভারেজ দিছে এবং হচ্ছে আমার স্যুপটা খুবই ভালো লাগছে, চমৎকার।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা হাতিরঝিল আসলাম প্ল্যাটিনাম পার্ক। খুবই সুস্বাদু খাবার, রিজনেবল প্রাইস, আর খাবার টেস্ট অনেক সুন্দর। আমরা এখন থাই স্যুপ নিয়েছি আর চিকেন ফ্রাইড রাইস নিয়েছি। আপনারা আসবেন হাতিরঝিল, খুবই মনোরম পরিবেশের সুন্দর একটি জায়গা। আশা করি সবাই আসবেন। ওকে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আ- আজকে আমরা কথা বলবো প্লাটিনাম পার্কের এক আহ, ভোজন রসিক ভাইয়ের সাথে, আহ, সাইদ ভাইয়ের সাথে। তার কাছ থেকে জানবো তার খাবারের কোয়ালিটি কেমন লেগেছে এবং খাবারের ফুড কোয়ালিটি ওয়াইজ প্রাইসটা রিজনেবল কিনা। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাইয়া, আপনার এই যে প্লাটিনাম পার্কে আপনি কি ফার্স্ট টাইম এসেছেন না এর আগে আসা হয়েছে?
না, আমি অনেকবারই আসছি, আমি রেগুলারই আসছি মোটামুটি।
আচ্ছা, আপনার প্লাটিনাম পার্কের ফুড কোয়ালিটি আপনার কাছে কেমন লাগে এবং ফুড কোয়ালিটি ওয়াইজ হচ্ছে প্রাইসটা রিজনেবল কিনা?
জি, এটা প্রাইস ঠিক আছে, আর এই খাবারের কোয়ালিটি যেটা আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.
প্লাটিনাম পার্ক মানেই হচ্ছে ফিল the test. তো এই টেস্ট রিভিউটা আজকে আমরা নিব ভাইয়ের কাছ থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, প্লাটিনাম পার্কে আপনি কি রেগুলার না রেগুলার আসা হয়?
না, আমি রেগুলারই আছি।
আচ্ছা, প্লাটিনাম পার্কের আপনার ফুড কোয়ালিটি কেমন লাগে এবং হচ্ছে ফুড কোয়ালিটি ওয়াইজ হচ্ছে প্রাইসটা কি রিজনেবল কিনা?
আলহামদুলিল্লাহ, রেটও অনেক কম আর মানও অনেক ভালো। এই জন্য আসলে প্রতিদিন আসা, আমরা প্রতিদিনই আসি, ফ্রেন্ড সার্কেল একসাথে বসি।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
আচ্ছা, আমাদের অডিয়েন্সদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে যারা এখন প্লাটিনাম পার্কে আসেনি।
না, আসতে পারেন ইনশাল্লাহ, নির্দ্বিধায় ভালো, ওনাদের সবকিছু ভালো, শেফও ভালো, আলহামদুলিল্লাহ, রেটও কম আছে।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।